আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রৌমারী রাজিবপুর ব্রহ্মপুত্র নদীতে আছি। এখন দেখতেছেন আপনারা ব্রহ্মপুত্র নদীতে এক অটোতে আছি আর কি। এটা অটো কয় না,
অটো অটো
অটোতে আছি, চাং অটো।
চাং অটো চাং অটো।
আর আমরা যে এখন চলতেছি এটা হলো নদী, এখানে পানি থাকে সচরাচর। এই যে এদিকে দেখতে পাচ্ছেন, এদিকেও পানি থাকে, কিন্তু পানিগুলো শুকায় যাওয়ার কারণে আপনার ঘাটটা ছিল এই পাশে, পানি শুকায় যাওয়ার কারণে ঘাট এখন এখান থেকে আরো দুই তিন কিলোমিটার দূরে হবে। আমরা সেখানে যাচ্ছি। আর এই দেখেন কোনগুলা বাদাম,
হ্যাঁ, এগুলো এগুলো বাদাম বাদাম কথা বললে বাদাম
হ্যাঁ হ্যাঁ,
বাদাম না এগুলা, হ্যাঁ
বাদাম বাদাম কেন
এই যেগুলো বাদাম, এই যেগুলো নিচে দেখতে পাচ্ছেন সবুজ শ্যামল, এগুলাকে বাদাম বলে।
এই খালি বাদাম বাদাম। ধান অন্য ধান
তারা চরের ভিতরে বাদাম লাগাইছে, এই চরের ভিতরে বাদাম লাগাইছে। এবং দেখেন প্রকৃতির ভিউটা দেখেন, আসলে কোথাও ঘুরতে না গেলে বোঝা যায় না আসলে প্রকৃতি কতটা সুন্দর। এই যে সামনে দেখতেছেন সূর্য ডুবে যাচ্ছে এবং সূর্য ডুবে যাচ্ছে, আসলে অনেক সুন্দর একটা ভিউ। অবশ্যই নেবো, নেবো না কেন। আর ভিউটা তুলে ধরি। আমরা এখন নদীর মাঝখান দিয়ে চলাফেরা করছি। এই যে দেখতে পাচ্ছেন সরষা ক্ষেত। তো আমরা এখানকার এক স্থানীয় লোকের সাথে কথা বলবো,
গাড়িতে বেঁচে চালাইছে, গাড়ি বেঁচে চালাইছে এটা।
এখানকার এক স্থানীয় লোকের সাথে কথা বলবো। আসলে ইনি সবসময় নদীর পথে চলাফেরা করে, এমন কোনো দিন নাই উনি নদীর পথে দুই তিনবার যাতায়াত করে না। এবং সে আজকে আসলে আমার কপাল অনেক ভালো, যার কারণে সে আজকে আমার সাথে অটোতে যাচ্ছে। এই দেখুন বাদাম গাছ দেখা যাচ্ছে, এই যে বাদাম, এগুলো এখনো হয় নাই, আর ওই পাশের গুলা হয়েছে। তো আমরা এখন ওই লোকটার সাথে কথা বলবো। থাক, আসসালামু আলাইকুম,
বলেন বলেন বলেন।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম আলম কামার।
আপনার নাম কি? আলম কামার।
জি
আপনি কামার কামারি করেন?
জি,
হ্যাঁ। আপনি এখন কোথায় যাচ্ছেন?
আমি যখন ভেলামারির চরে আমার যে ওখানে থাকি, আমি বসবাস করি
ও আচ্ছা আচ্ছা, আপনি তো এই নদী দিয়ে সচরাচর প্রায় প্রত্যেক দিনই যাতায়াত করেন?
প্রতিদিন, দিনে তিনবার করে যাই।
দিনে তিনবার করে। বাহ, অনেক সুন্দর।
জি,
এই যে আপনাদের এদিকে ঘুরতে আসছি, এত সুন্দর দৃশ্য আমাদের কাছে ভালো লাগে। আমরা ঢাকা থেকে আসছি আপনাদের এই দৃশ্যগুলো দেখার জন্য, আমাদের কাছে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে?
আমার কাছে খুব ভালো লাগে। আমরা যে ভুট্টা, সরিষা, বাদাম, এই যে তারপরে চীনা, এগুলো আবাদ করি, এর জন্য আমার খুব ভালো লাগে।
পানি শুকাই গেলে আপনারা এগুলো আবাদ করেন, তাই না?
হ্যাঁ, আর যখন জোয়ার আসে তখন আমরা ওই উপরের দিক সিট ধান বুনি।
সিট ধান।
হ্যাঁ, সিট ধান, ওটা আপনার আঠাশ বলতে পারেন, উনচল্লিশ, এগুলা ধান বুনি। এখন কিন্তু খালি বাটে বাদাম আর বাদাম।
শুধু বাদাম আর বাদাম।
বাদাম আর বাদাম।
হ্যাঁ, চরের ভিতরে বালুর ভিতরে অনেক বাদাম হয়, এটা শুনছিলাম।
হ্যাঁ বাদাম, এখন বাদাম অল্প অল্প উঠাচ্ছি, সামনে আরো বেশি উঠাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আমি আপনাদের এদিকে আসছি ঘুরতে দেখার জন্য আপনাদের এই এত সুন্দর প্রকৃতিটা আমার কাছে আসলে আমার মনটা একদম কেড়ে নিয়েছে আপনাদের প্রকৃতিটা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটা লোকের সাথে কথা বললাম, এই জায়গার স্থানীয় বাসিন্দা, আমার তার মুখ থেকেই শুনছেন।
নদী কেটে রাস্তা বানাইছে, এই নদী কেটে রাস্তা বানাইছে।
আর এই যে আমরা যে রাস্তাটা গেছি, এই দেখেন, এই দেখেন সাইডটা দেখলেই বুঝতে পারবেন, দেখেন মাটি কিন্তু তারা কাটছে, অর্থাৎ এটা নদী, নদী ছিল, নদীকে কেটে এখানকার অটোওয়ালারা স্থানীয় বাসিন্দারা রাস্তা বানিয়েছে সাধারণ পাবলিকে চলাফেরা করার জন্য এবং তাদেরও চলাফেরা করার জন্য। আমরা কিন্তু এখন যে অটো দিয়ে যাচ্ছি, দেখেন অটোটা দেখেন, আমি কিন্তু লাইফের ফার্স্ট এরকম অটোতে উঠলাম, আসলে ফিলিংসটা অন্যরকম।
অটোওয়ালা খুব ভালো, আমরা থেকে ভাড়া নিবো না, আরো চা পানি দিলে ভালো।
আর অটোওয়ালা আসলে কি বলবো, ছোট ভাই আসলে অনেক ভালো, ভালো মনের মানুষ। তো শুধু শুনছে যে এগুলো চিলমারি থেকে আসলো, হ্যাঁ,
মাল আইলো। হ্যাঁ সিলমারি মাল।
অর্থাৎ এটাই হলো সেই ঘাট। এই ঘাট দিয়ে আপনি খুব সহজেই গাইবান্ধা যাইতে পারবেন, চিলমারি যাইতে পারবেন, তাই না?
হ্যাঁ কোদাল ঘাট যেতে পারবেন, আমার যেতে পারবেন। হ্যাঁ সব যাবে।
আচ্ছা কাকা, এই ঘাট দিয়ে কোথায় কোথায় যাওয়া যায়?
এই ঘাট দিয়ে আপনার হলো সিলমারি যাওয়া যাবে, কোদালকাটি যাওয়া যাবে, রাজীবপুর, নয়াচর, কামারদানি এইসব জায়গা যাওয়া যাবে।
গাইবান্ধা,
গাইবান্ধা যাওয়া যাবে হলো, এটা হলো ও বালাসীর ঘাট, গাইবান্ধা বালাসীর ঘাট।
বালাসীর ঘাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালাসীর ঘাটের নাম শুনছিলাম আমরা অবশ্য।
হ্যাঁ হ্যাঁ
এখন দেন প্রকৃতি, এখন নদী।
এখন দেখেন আসলে এতক্ষণ আমরা সাইডে ছিলাম, এখন কিন্তু অরিজিনালি নদী দিয়ে আমরা যাচ্ছি। এই দেখেন, এই দেখেন কাঁসার কত দূরে, আর আমরা কোথা দিয়ে যাচ্ছি, একদম নদীর মাঝখান দিয়ে যাচ্ছি বলা যায়। ওই দেখেন পোলাপান খেলতেছে সামনে, ফুটবল খেলতেছে। আসলে কি বলবো, বাসা। এই যে আমাদের অটোটা একটু বালুর ভিতরে ডেবে গেছে, যার কারণে আমরা সবাই নামলাম। এই যে দেখেন আমাদের অটোওয়ালা ভাই, ভাই লুঙ্গি ধরে রাখেন ভাই, লুঙ্গি খুলে যাবে কিন্তু, ধাক্কা দিতে হবে, ধাক্কা দিতে হবে, এই নাহলে হবে না, হবে না, এই আরো জোরে, হ্যাঁ ধাক্কা দিছি, তুলে দিছি, তুলে দিছি, তুলে দিছি।
হ্যাঁ, ঐতিহ্যবাহী গরুর গোবরের খড়ি,
হ্যাঁ এটাকে বলে কি,
গোবরের লাড্ডু।
গোবরের খড়ি।
গোবরের খড়ি, খড়ি, আর কেউ বলে লাড্ডু। এটা দিয়ে কিন্তু আপনার ভাত টাত রান্না করা হয়, অনেক কিছু রান্না বান্না করা যায়, কি আগুন ধরে এগুলো শুকানোর পর। এই যে দেখেন আমরা নদীতে এবং নদীর উপরে দেখেন একজন কাপড় তুলতেছে, এই যে দেখতেছেন।
আর নদীর মাঝখানে একটি স্টেডিয়াম বানাইছে।
আর ওই যে নদীর মাঝখানে অনেক সুন্দর একটা ফুটবল খেলার স্টেডিয়াম বানানো হয়েছে, ওই যেখানে দেখতে পাচ্ছেন,
ওই নাবালক শিশুরা
এখানে নাবালক শিশুরা ফুটবল খেলতেছে।
আর মার্কেটের জানলা জানলা দিয়ে না পারলে
খেলা হচ্ছে ব্রাজিল, ব্রাজিল।
ব্রাজিল আর হলো আর্জেন্টিনা।
হ্যাঁ,
হুম।
আছে, না পারলে হাতে
আর আমরা যে দেখেন আসলে কি বলবো, এটা অনেক মজা করছি। মেন কথা হলো দেখেন আমরা যে মেন নদী দিয়েই যাচ্ছি, এটা এখন আপনার আমরা আপনাদেরকে দেখাইতে পারবো। কারণ দেখেন সামনের পরিস্থিতিটা দেখেন, এই যে দেখছেন, এটা এটাকে বললো আপনার ব্রহ্মপুত্র ব্রিজ, ব্রহ্মপুত্র ছোট ব্রিজ।
এই যে ছোট ব্রিজ, ছোট ব্রিজ।
আমরা এখন নদীর উপর পার হইতেছি।
হ্যাঁ, এখন আমরা নদীর উপর দিয়ে পার হব।
ভ্রাম্যমান
দেখেন অটোওয়ালা ভাই বিয়া শাদি করি নাই, দূর মাইরেন না কিন্তু মামা ভাই, গাড়ি ফালায় না, আপনি আপনি পড়ে যান ভাই, গাড়ি যান পরে না।
গাড়ি ফেলবেন না ভাই,
আমাদের অটোটা আবার আটকে গেছে, আমি না নামলে অটোটা উঠতোই না। এই দেখেন হাঁস নদীতে, ওই এখন পোলাপান ফুটবল খেলতেছে,
জানতো ভাই।
এই যে পোলাপান ফুটবল খেলতেছে। আসলে তাদেরই সময়, কারণ দেখেন বিকাল টাইমে তারা খেলাধুলা করতেছে। আমরা ব্যবসা বাণিজ্য ব্যস্ত থাকি। এটাকে ঘাট না, অলরেডি আমরা কিন্তু ঘাটে চলে এসেছি।
হ্যাঁ, আমরা এই যে ঘাট আয় পড়ছি, চিলমারি ঘাট।
এটাকে বলে চিলমারি ঘাট। এখান থেকে চিলমারি গাইবান্ধা আপনি খুব সহজেই যেতে পারবেন।
গাছিল মেরি কোন
আর এই ঘাটের নাম হলো রাজীবপুর ঘাট। আপনারা সবাই জানেন রাজীবপুর ঘাট চেনেন যারা, আমার অনেক ভিউয়ার্স আছেন যে কুড়িগ্রাম, উলিপুর, চিলমারি থেকে তারা দেখতেছেন, তারা জানেন যে রাজীবপুর নামে একটা ঘাট আছে।
পানির উপর পানির উপর
সেই ঘাটটা হলো এইটা। ঘাট ছিল বহু দূর, প্রায় তিন কিলোমিটার আমরা পার হয়ে আসছি।
আর যে বোল্ডার ফেলাইছে পাঁচ লক্ষ টাকা খরচ করে,
আর এই যে দেখেন, এই ওই বাড়িগুলো রক্ষা করার জন্য প্রায় পাঁচ দশ কোটি টাকা খরচ করে বোল্ডার গুলো ফালাইছে, বাড়ি ঘর যাতে না ভাঙে।
বাড়ি ঘর না ভাঙে।
হ্যাঁ,
আমরা এই যে ঘাটের কাছে চলে আসি,
আমি কিন্তু এই দেখেন দাঁড়াই আছি, এই যে কি বলবো অপরূপ দৃশ্য। সামনে এই যে ঘাট দেখতে পাচ্ছেন আপনারা, ঘাটে প্রচুর লোক।
নদীর মাঝখানে দেখো দোকানপাট,
আর নদীর মাঝখানে দেখেন, এটা কিন্তু এই যে আপনি কাঁচার দেখতে পাচ্ছেন, এবং মাঝখানে দেখেন দোকানপাটের অভাব নাই। এই যে দেখেন বাদাম তুলে নিয়ে যাচ্ছে, উনি বাদাম তুলে নিয়ে যাচ্ছে।
সাক্ষাৎকারও সেই সাক্ষাৎ।
হ্যাঁ দেখেন সূর্য একদম উদয় হয়েছে, উদয় হচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে। প্রচুর নৌকা আছে এখানে, দেখেন নৌকার কাজ কাম চলতেছে।
ঘাট পর আয় পড়ছি,
আর অলরেডি আমরা ঘাট পার চলে এসেছি।
কুড়িগ্রাম থেকে লোক আসলো,
এখান থেকে গাইবান্ধা থেকে কুড়িগ্রাম থেকে অনেক লোকজন এসেছে,
তাহলে ঘুরান দেখ না।
দেখতে পাচ্ছেন।
এই বড় ভাই,
এটা হলো নদীর মাঝখানে দোকানপাট দেখতে পাচ্ছেন, অনেক লোকজন এখানে। এই যে দেখেন, এই নৌকাতে তারা চলাফেরা করে, নৌকার অভাব নাই, এখানে নৌকা সিরিয়াল লাগানো আছে।
এই নৌকাগুলো যায় চিলমারি ঘাট যায়,
এগুলো ডাইরেক্ট চিলমারি ঘাট যাবে, আপনার গাইবান্ধা যাবে, যে যেখানে যাবে সেই গন্তব্য স্থানে তাদেরকে পৌঁছাই দেবে। এবং এই পাশে দেখেন আরো নৌকার কাজ চলতেছে, তারা কাজ করতেছে। আমি একটু জুম করে দেখাই, দেখেন নৌকার কাজ চলতেছে এখানে।
ধান যাবে ওগুলা।
এই যেগুলো ধান, এই ধানগুলো হয়তো চিলমারি যাবে মেবি।
সার সার না, ওটা ধান।
সার, এগুলো ধান কই যাবে এগুলা?
এটি যাবো কামারদান।
কামারদানি। যাই হোক, আমি জায়গার নাম চিনি না।
এদিকে
দেখেন নদীর স্রোত দেখেন, পানি শুকাই গেছে। যদি আমার শু না পরা থাকতো আমি পানিতে নেমে আপনাদের দেখাইতাম। দেখছেন আমরা এখন নদীর ভিতরে আছে, আর উপরে দেখেন
ওই যে ওই পাশে এটা হলো ঘাট।
এটা হলো মেন ঘাট।
বিকাল টাইমে তো ঘোলা ঘোলা দেখা যায়, মোবাইলের লাইট বাড়াই নিলে তো
হুম, হ্যাঁ, অটো বাড়ানো আছে, লোকের অভাব না এখানে। আমরা দেখতে দেখতে চলে আসলাম চাচা ভাস্তা ঘাটের কাছে। তো অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট করবেন অবশ্যই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এই যে কোনো বাড়ি ঘর নাই, পুরা মরুভূমি।
এই দেখেন একদম মরুভূমি, যাকে বলে মরুভূমি। দেখেন আমি একটু জুম করি, দেখেন এখানে কোনো বাড়ি ঘর না, এটা হলো একদম নদীর মাঝখান, মাঝপথ। আমি সরাসরি লাইভে আপনাদেরকে দেখাচ্ছি। নদীর মাঝখানেও কিন্তু এখানে নেট পাচ্ছে, নেটওয়ার্ক পাচ্ছে, যার কারণে আমি লাইভে আসতে পারছি। দেখছেন পুরোটাই একদম চর, চর এলাকা। এই দেখেন লোকজন পানিতে ওই পাশে যাচ্ছে।
বাদাম উড়াইছে,
এই যে বাদাম উঠাইছে, দেখেন বাদাম কি খোলা শেষ না?
হ্যাঁ তুলা লাগে।
এগুলা হলো বাদামের গাছ, এগুলা নিয়ে তারা শুকে জাল দেবে। তো নেক্সট ভিডিও করব, আমি আপনাদেরকে বাদাম দেখানোর চেষ্টা করব, যদি আমার সময় থাকে অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব।